আমরা দ্বাদশ শ্রেণীর কলনবিদ্যার তেরো নম্বর অধ্যায় অন্তরকলজের ব্যাখ্যা Significance of derivative এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তো দেখো, অলরেডি আমরা এই অধ্যায়টি কিন্তু ক্লাস ইলেভেনে কিছুটা হলেও পড়েছি যে অন্তরকলজের ব্যাখ্যা অর্থাৎ যে ডিওয়াই বাই ডিএক্স রয়েছে এর ব্যাখ্যাটা কি তার সম্পর্কে আমরা অলরেডি জেনে ফেলেছি। আমাদের দ্বাদশ শ্রেণীতে আরও একটি এক্সট্রা রয়েছে, সেগুলো আমরা শিখবো। তো দেখো, প্রথম আমরা লিখে নিয়েছি এখানে যে মনে করি ওয়াই সমান এফ অফ এক্স হলো এক্স এর একটি মান বিশিষ্ট অপেক্ষক। তাহলে আমরা ওয়াই সমান এফ অফ এক্স যে কোনো একটা অপেক্ষক ধরে নিয়েছি, এই অপেক্ষকটি হচ্ছে কি যে এক্স এর একটি মান বিশিষ্ট অপেক্ষক। কারণ দেখতে পাচ্ছি শুধুমাত্র এখানে ওয়াই সমান এফ অফ এক্স রয়েছে, যেখানে এক্স হলো আমাদের স্বাধীন চলরাশি আমরা জানি বা ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, আর ওয়াই হচ্ছে আমাদের অধীন চলরাশি বা ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। এবার এখানে দেখো যে অন্তরকলজ, অন্তরকলজ বলতে কি বুঝি আমরা? আমরা জানি যে এক্স বিন্দুতে ওয়াই সমান এফ অফ এক্স অপেক্ষকের অন্তরকলজ হচ্ছে আমাদের এফ ড্যাশ এক্স, অর্থাৎ এই যে ফাংশনটা রয়েছে ওয়াই সমান এফ অফ এক্স অপেক্ষক রয়েছে তাকে ডেরিভেটিভ আমরা কি দ্বারা সূচিত করি? এফ ড্যাশ দ্বারা সূচিত করি। সো এই যে ড্যাশ, এটাই হচ্ছে আমাদের ডিওয়াই বাই ডিএক্স। যে কোনো একটা অপেক্ষক, সেই অপেক্ষকের আমরা ডেরিভেটিভ কীভাবে নির্ণয় করতে হয় বিভিন্ন অপেক্ষকের থাকলে সেইগুলো আমরা সব শিখেছি। তো এই চ্যাপ্টারে শুধুমাত্র এর যে ব্যাখ্যা রয়েছে, এর যে তাৎপর্য রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো। সো প্রথম দেখো যে ডিওয়াই ডিএক্স এর বিভিন্ন ব্যবহার বা ডিওয়াই ডিএক্স এর যে তাৎপর্য সেগুলো আমরা দেখবো। প্রথম দেখো লিখেছি আমরা যে পরিবর্তনের হার রূপে ব্যবহার করা হয়, অর্থাৎ এই যে ডিওয়াই বাই ডিএক্স একে বিভিন্নভাবে ব্যবহার করা হয়। প্রথমে দেখো পরিবর্তনের হার মানে কি বলছে যে ডিওয়াই ডিএক্স হলো এক্স বিন্দুতে এক্স এর সাপেক্ষে ওয়াই এর পরিবর্তনের হার। আমরা জানি এই যে ওয়াই রয়েছে, ক্লাস ইলেভেনেও পড়েছিলাম যে ওয়াই চলরাশি আছে, এই ওয়াই চলরাশিকে যদি এক্স এর সাপেক্ষে আমরা কি বলি যে y equals to f of x একটা অপেক্ষক রয়েছে, এই অপেক্ষককে এক্স এর সাপেক্ষে আমরা অবকল করি বা অন্তঃকলজ বের করি, সেটা ডিওয়াই বাই ডিএক্স। একে আমরা বলি এক্স বিন্দুতে এক্স এর সাপেক্ষে ওয়াই এর পরিবর্তনের হার। তো প্রশ্নে যদি কোথাও লেখা থাকে যে পরিবর্তনের হার কোনো একটা চলরাশির সাপেক্ষে, তখন আমরা এভাবে বের করবো। এখানে আমরা জাস্ট একটা শুধুমাত্র ওয়াই এবং এফ অফ এক্স, যে ওয়াই সমান এফ অফ এক্স এই ধরনের একটা ফাংশন নিয়েছি, তার জন্য এটা কি হচ্ছে যেটা নিচে আছে সেটা সর্বদা স্বাধীন চলরাশি, আমরা স্বাধীন চলরাশির সাপেক্ষে আমরা অবকল বের করি। তো ডান দিকে দেখো, ডান দিকে এক্স রয়েছে, এক্স হচ্ছে স্বাধীন চলরাশি, তো যেমন দেওয়া থাকবে সেই অনুযায়ী আমরা কাজ করবো। তারপর দেখো জ্যামিতিক তাৎপর্য কি? জ্যামিতিক তাৎপর্য হলো যে ডিওয়াই ডিএক্স সমান হচ্ছে এক্স বিন্দুতে ওয়াই সমান এফ অফ এক্স, এই যে বক্ররেখা, এটা একটা ফাংশন বলতে পারো বা অপেক্ষক বলতে পারো বা বক্ররেখা বলতে পারো, কোনো একটা সমীকরণ দেওয়া থাকবে। এই যে বক্ররেখা, সেই বক্ররেখার অঙ্কিত স্পর্শকের প্রবণতা। আমরা যদি কোনো একটা বক্ররেখা নিয়ে কাজ করি তাহলে সেই বক্ররেখাকে যদি আমরা ডেরিভেটিভ করি, বক্ররেখা বলতে কি বোঝাচ্ছে এখানে আমাদের সরলরেখা হবে না এক কথায়। তাহলে বক্ররেখা আমরা কি কি পড়েছি ক্লাস ইলেভেনে পড়েছি, দেখো আমরা পড়েছি বৃত্ত পড়েছি, অধিবৃত্ত পড়েছি, উপবৃত্ত পড়েছি, পরাবৃত্ত পড়েছি, এগুলো এক একটা কি হচ্ছে আমাদের বক্ররেখা। তার মানে সেগুলো এক একটা বক্ররেখা, সেই বক্ররেখাকে আমরা কি করবো যদি ডেরিভেটিভ করি, তার ডেরিভেটিভ মানে হচ্ছে এই ডিওয়াই ডিএক্সটা হলো যে অঙ্কিত স্পর্শক, আমরা এক্স বিন্দুতে যদি আমরা একটা স্পর্শক অঙ্কন করি তাহলে ওই স্পর্শকের প্রবণতা হবে আমাদের ডিওয়াই বাই ডিএক্স। সো এখানে দেখো আমরা ক্লাস ইলেভেনে কি পড়েছিলাম যে ইলেভেনে আমরা দেখেছিলাম যে কোন একটা সরলরেখা এই ধনাত্মক এক্স অক্ষের সঙ্গে যে কোণ উৎপন্ন করে তার যদি আমরা ট্যানজেন্টের মানটা নেওয়া হয়, অর্থাৎ এবি সরলরেখা যদি এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে থিটা কোণ উৎপন্ন করে, তাহলে এই যে ট্যান থিটা, এই থিটা এর সাপেক্ষে ট্যানজেন্টের মান ট্যান থিটা, এটাকেই বলা হয়েছিল কি আমাদের প্রবণতা। তাহলে আমরা যদি এই যে বক্ররেখা নিয়েছি, দেখো এটা আমাদের ওয়াই সমান এফ অফ এক্স একটা বক্ররেখা, এই যে বক্ররেখা, এই বক্ররেখা তো আমরা প্রবণতা পাবো না, কারণ প্রবণতা আমরা কার পাই? সরলরেখা। তাহলে এই প্রবণতা সরলরেখা কেন? কারণ আমরা এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে যে কোণ উৎপন্ন করে তার ট্যানজেন্টের মানে হচ্ছে প্রবণতা। তাহলে নিশ্চয় আমাদের বক্ররেখাকে আমরা কোণ করতে চাই, তাহলে নিশ্চয় বক্ররেখা এক্স অক্ষের সঙ্গে ধনাত্মক দিকের সঙ্গে সেরকম কোণ করতে পারবে না। তাহলে এখানে কী করবো আমরা? তাহলে স্পর্শক নেব। দেখো সেটাই করেছি, পি একটা বিন্দু নিয়েছি, এই পি বিন্দুতে ওয়াই সমান এফ অফ এক্স যে অপেক্ষক রয়েছে সেই অপেক্ষকের পি বিন্দুতে আমরা একটি স্পর্শক অঙ্কন করেছি। তাহলে এই যে স্পর্শক অঙ্কন করেছি সেই স্পর্শকে এর থিটা নিয়েছি, এই থিটাটা কি ট্যান থিটা, আর এই ট্যান থিটাটাই হচ্ছে আমাদের ডিওয়াই বাই ডিএক্স। অর্থাৎ যে বক্ররেখা দেওয়া থাকবে তাকে ডেরিভেটিভ করলে আমরা যেটা পাবো সেটা আর কিছুই না, ওই বিন্দুতে যদি আমরা এক্স বলি এক্স বিন্দু হবে বা অন্য কোনো প্রদত্ত বিন্দু বলে দেওয়া থাকে সেই প্রদত্ত বিন্দু হবে, ওই পার্টিকুলার বিন্দুতে আমরা কি পাবো, ওই বক্ররেখার ওই পার্টিকুলার বিন্দুতে অঙ্কিত স্পর্শকের প্রবণতা হচ্ছে আমাদের ডিওয়াই বাই ডিএক্স। তাহলে এটা গেল আমাদের ডিওয়াই বাই ডিএক্স কি হলো যে কোনো একটা বক্ররেখার অঙ্কিত স্পর্শকের প্রবণতা। তাহলে প্রথম আমরা কি পেলাম? প্রথম পেলাম আমরা পরিবর্তনের হার। দ্বিতীয় আমরা কি পেলাম যে কোনো বক্ররেখার যে তোমার অঙ্কিত স্পর্শক, সেই অঙ্কিত স্পর্শক কী হবে? প্রবণতা, তার মানে স্পর্শকের প্রবণতা এক কথায় মনে রাখবো। তারপর দেখো যে পদার্থ বিজ্ঞানে ব্যবহার, আমরা ফিজিক্সে এর কিছু ব্যবহার দেখতে পাই, যেটা যদি এক্স আমাদের সরণ হয় এবং টি যদি সময় হয়, তাহলে দেখো বেগ যেটা রয়েছে, আমরা বেগ কি জানি? বেগের ডেফিনেশন কি বলতো? আমরা জানি বেগের ডেফিনেশন হলো যে সময়ের সাপেক্ষে সরণের হারকে আমাদের কি বলা হয়? বেগ বলা হয়। তাহলে এই যে টি রয়েছে, তাহলে দেখো ডিএক্স বাই ডিটি, এটা আমরা যদি পড়তে চাই তাহলে বলতো এটা কীভাবে রিড করবো আমরা? টি এর সাপেক্ষে এক্স এর পরিবর্তনের হার। তাহলে এই যে টি এর সাপেক্ষে এক্স এর পরিবর্তনের হার, টি এর সাপেক্ষে এক্স এর পরিবর্তনের হার, তার মানে এটাকে কি ডিনোট করছে? এটা হচ্ছে আমাদের বেগ। আবার আমরা ত্বরণের ডেফিনেশন কি জানি? ত্বরণ বলতে বোঝায় যে সময়ের সাপেক্ষে বেগের পরিবর্তনের যে হার তাকে আমাদের ত্বরণ বলা হয়। তাহলে দেখো সেটা লিখেছি ডিভি বাই ডিটি, বা টি এর সাপেক্ষে ভিকে যদি ডেরিভেটিভ করা হয় তাহলে আমরা কি পাবো? ডিভি বাই ডিটি। আর এটা মানে কি? এটা মানে হচ্ছে টি এর সাপেক্ষে ভি এর পরিবর্তনের হার, আর এটাই হলো আমাদের ত্বরণ। ত্বরণকে আমাদের তিনটে রূপে দেখা যায়, একটা হচ্ছে ডিভি বাই ডিটি, যদি ভি আমাদের বেগ হয়। যদি আমরা সরণ নিয়ে কাজ করি তাহলে দেখো এটা হচ্ছে ডিএক্স ডিটি, এই যে ডিএক্স ডিটি এটা হচ্ছে আমাদের বেগ, এই বেগকে যদি আমরা আবার ডেরিভেটিভ করি তার মানে কি বেগের পরিবর্তনের হার, দেখো d by dt of dx dt, এটা কত পাচ্ছি? D two x by dt square. অথবা এখানে আমরা আবার পাবো যে ভি ডিভি ডিএক্স। তো এটা হলো আমাদের ত্বরণ। তো আমরা এখানে দেখলাম যে ডিওয়াই ডিএক্স এর যে বিভিন্ন রূপ, সে বিভিন্ন রূপ বিভিন্ন জায়গাতে কীরূপভাবে ব্যবহার করা হয় সেটা দেখলাম।
তো এগুলো আমরা কোশ্চেন আলোচনা করবো, আমরা তখন দেখবো কীরকম চেয়েছে, যেমন চাইবে সেই অনুযায়ী আমরা এগুলো ব্যবহার করব। এরপর আমরা যে ইনক্রিমেন্ট রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো। আমরা এবার বৃদ্ধি নিয়ে একটু আলোচনা করবো। দেখো এখানে লিখেছি ওয়াই সমান এফ অফ এক্স একটা অপেক্ষক, তাহলে এই যে চলরাশি আছে এক্স, এই এক্স চলের বৃদ্ধি বা হ্রাস বলতে পারো বা ত্রুটি বলতে পারো। সো এখানে লেখা দেখো বৃদ্ধি লেখা আছে, কিন্তু আমরা বৃদ্ধিও হতে পারে, হ্রাসও হতে পারে, ত্রুটিও হতে পারে। তাহলে এই ডেল্টা এক্স মানে খুব ক্ষুদ্র বৃদ্ধি। তাহলে এই এক্স চলের বৃদ্ধি যদি ডেল্টা এক্স হয়, তাহলে এই যে ওয়াই চলরাশি আছে ওয়াই সমান এফ অফ এক্স, ওয়াই চলের অনুরূপ বৃদ্ধি বা হ্রাস বা ত্রুটি হতে পারে কত, সেটা ডেল্টা ওয়াই ধরে নিলাম। তাহলে এটা ডেল্টা এক্স বৃদ্ধি পেলে অবশ্যই ওয়াই এর মান কত হবে, ডেল্টা ওয়াই হবে। এবং আমরা ক্লাস ইলেভেনও শিখেছি দেখো যে ডিওয়াই ডিএক্স এর মানটা কত হয়, ডিওয়াই ডিএক্স এর মানটা হয় delta y by delta x এর লিমিটিং ভ্যালু, তো এর লিমিটিং ভ্যালু। এবং এই ডিএক্সটা ডেল্টা এক্স এর সঙ্গে ইকুয়াল হয়, অর্থাৎ স্বাধীন চলের যে অন্তর্কল, ডিএক্সটা হচ্ছে অন্তর্কল, এই ডিএক্সটা ডেল্টা এক্স এর সঙ্গে ইকুয়াল হয়, বৃদ্ধি বা হ্রাস বা ত্রুটি বলতে পারো। এক্স চল, এক্স চলের বৃদ্ধি যদি ডেল্টা এক্স হয়, তাহলে তার সাপেক্ষে যে ফাংশন রয়েছে সেই ফাংশনের বৃদ্ধি কতটা হবে সেটা আমাদের মেজার করতে হবে বা পরিমাপ করতে হবে। সেটাই আমরা নির্ণয় করার জন্য আমাদের এতগুলোকে লিখেছি। তো দেখো এখানে বললাম কি এক্স চলের বৃদ্ধি হচ্ছে ডেল্টা এক্স, তাহলে এক্স চলের বৃদ্ধি যদি ডেল্টা এক্স হয় তাহলে ওয়াই চলের অনুরূপ বৃদ্ধি কত হবে, ডেল্টা ওয়াই। দেখো এই ছবিতে এঁকেছি ওটাই। তো এখানে আমাদের সে বৃদ্ধিটা কত, এই ডেল্টা ওয়াই এর মানটা কত সেখানে লিখেছি। দেখো যে এক্স চলের বৃদ্ধি ডেল্টা এক্স হলে ওয়াই চলের বৃদ্ধি ডেল্টা ওয়াই সমান ফর্মুলা দেখো f of x plus delta x minus f of x. এবার বলবে যেটা কোথা থেকে এলো, দেখো আমরা ছবিতে সবকিছু ক্লিয়ার করে দিয়েছি, আশা করি তোমরা বুঝতে পারবে। সো এখানে ডেল্টা ওয়াই এর মানটা এই f of x plus delta x minus f of x এইটার মাধ্যমে আমরা কি করবো, ক্যালকুলেট করবো। প্রশ্নে আমাদের বলে দেওয়া থাকবে এক্স চলের বৃদ্ধি বা হ্রাস বা ত্রুটি বলে দেওয়া আছে, ধরো ডেল্টা এক্স, এই ডেল্টা এক্স এর মান খুব ক্ষুদ্র বৃদ্ধি। তো দেখো আমরা ছবিটা অঙ্কন করেছি তোমাদের বোঝার সুবিধার জন্য। এখানে বৃদ্ধি দেখো, বৃদ্ধি বলো এখানে জিরো থেকে নিয়ে জিরো থেকে নিয়ে এ পর্যন্ত এক্স এর মান যে কোনো একটা মান ফাইভ, সেটা হচ্ছে এক্স, এক্স চলরাশির মান ফাইভ, এখান থেকে কিছুটা বৃদ্ধি করেছে, কতটা বৃদ্ধি হয়েছে দেখো ডেল্টা এক্স সমান জিরো পয়েন্ট থ্রি, এই যে এ বি এই গ্যাপটুকু হচ্ছে জিরো পয়েন্ট থ্রি। আমাদের ছবিতে একটু বড় করে দেখিয়েছি কিন্তু এতটা বড় হবে না, জাস্ট একদম ক্ষুদ্র বৃদ্ধি, পাঁচের সাপেক্ষে জিরো পয়েন্ট থ্রি অনেকটা খুব ছোটো দেখো। তো এই ডেল্টা এক্স এর মান, তো এই এ বিটা হচ্ছে বৃদ্ধি। তাহলে প্রথমে জিরো থেকে নিয়ে এ পর্যন্ত এক্স এর মান কত ছিল, এক্স এর মান ছিল ফাইভ। আমরা এবার জিরো থেকে নিয়ে বি পর্যন্ত যদি মানটা বের করতে চাই তাহলে ভ্যালুটা কত হবে, এখানে আসবে এক্স প্লাস ডেল্টা এক্স। দেখো ডেল্টা এক্স এর মান কত, জিরো পয়েন্ট থ্রি, তাহলে নিশ্চয়ই জিরো থেকে নিয়ে বি পর্যন্ত যেহেতু বৃদ্ধি হয়েছে, বেড়েছে, তার জন্য এটাকে যোগ করলাম। অনুরূপভাবে দেখো আমরা হ্রাসটা নিয়েছি, এখানে দেখো জিরো থেকে নিয়ে বি পর্যন্ত এইটুকু নিয়েছি আমরা সিক্স, এক্স এর মান সিক্স নিয়েছি। এবার দেখো এখান থেকে একটু কমাচ্ছি আমরা, হ্রাস মানে কি কমানো, আমরা কমিয়েছি, কতটা কমিয়েছি, ডেল্টা এক্স সমান জিরো পয়েন্ট টু। তাহলে এই এ বির মানটা, এই এ বির মানটা কত বলতো, জিরো পয়েন্ট টু। তাহলে এ বি যদি আমার জিরো পয়েন্ট টু হয় জিরো থেকে নিয়ে এ, তাহলে এটার মান কত, এক্স মাইনাস ডেল্টা এক্স। তাহলে কখনো আমাদের ডেল্টা এক্স এর মান বৃদ্ধি হতে পারে, দেখো এটা বেড়েছে, কখনো ডেল্টা এক্স এর মান আমাদের কি হতে পারে, কম হতে পারে, ত্রুটি, এটা ত্রুটি বলা হচ্ছে বা হ্রাস বলা হচ্ছে, কমে গেছে কিছুটা। এক্স এর মান কখনো বৃদ্ধি হতে পারে, কখনো হ্রাস হতে পারে।
এবার দেখো আমরা ফাংশনের ক্ষেত্রে এর ছবিটা কেমন হয়, তাহলে আমরা ডেল্টা ওয়াই তো বের করবো, কিন্তু ছবিটা কেমন হয় দেখো যে এক্স চলের বৃদ্ধি ডেল্টা এক্স। তাহলে দেখো এই যে বক্ররেখা নিয়েছি ওয়াই সমান এফ অফ এক্স, এখানে দেখো জিরো থেকে নিয়ে এ পর্যন্ত এটা হচ্ছে আমাদের এক্স চল, আমরা এ বিটা বৃদ্ধি করেছি, এ বি, এ বি মানে ডেল্টা এক্স, তাহলে এ বি ডিস্টেন্সটা ডেল্টা এক্স মানে কতটা বৃদ্ধি হয়েছে, এক্স থেকে বৃদ্ধি হয়েছে ডেল্টা এক্স, তার মানে টোটাল ডিস্টেন্সটা হচ্ছে আমাদের zero x plus delta x. তাহলে যদি আমাদের মূলবিন্দু থেকে নিয়ে এ পর্যন্ত, জিরো থেকে নিয়ে এ পর্যন্ত এক্স এর ভ্যালু, তাহলে নিশ্চয় জিরো থেকে নিয়ে এ পর্যন্ত এক্স এর ভ্যালু হলে এই এ তে আমাদের বক্ররেখাকে পি বিন্দুতে ছেদ করেছে, তাহলে পি বিন্দু ছেদ করলে আমাদের এই পি বিন্দুর স্থানাঙ্ক কত পাবো, x comma f of x, যেখানে আমাদের এই যে এ পি এর ডিস্টেন্সটা কত, এফ এক্স, তাহলে এ পি এর ডিস্টেন্সটা হচ্ছে আমাদের এফ এক্স। তাহলে এক্স চলের জন্য আমরা এফ এক্স এটা। এবার বলো যখন আমরা এক্সটা বৃদ্ধি করেছি, যখন আমরা এক্সটাকে বৃদ্ধি করেছি ডেল্টা এক্স, তাহলে নিশ্চয় আমাদের এই যে বক্ররেখার বৃদ্ধি কতটা, দেখো এইটুকু আমাদের এক্স এর বৃদ্ধি হয়েছে, এ বিটা এক্স এর বৃদ্ধি হয়েছে, তাহলে এর সাপেক্ষে দেখো আমাদের পি কিউ এইটুকু কার বৃদ্ধি, এটা হচ্ছে আমাদের ডেল্টা ওয়াই, এই যে ডেল্টা ওয়াই, তাহলে এই যে ডিস্টেন্সটা পি থেকে নিয়ে বি পর্যন্ত, এই ডিস্টেন্সটা কত হবে, যদি এক্স এর বৃদ্ধি এক্স থেকে ডেল্টা এক্স হয় বি পর্যন্ত, জিরো থেকে নিয়ে বি পর্যন্ত এক্স টোটাল বৃদ্ধি এক্স ডেল এক্স হওয়ার পরে এক্স প্লাস ডেল্টা এক্স পেয়েছি, তাহলে এর সাপেক্ষে ওয়াই এর বৃদ্ধি কত হবে, দেখো এখানে পেয়েছি f of x plus delta y. এই কারণে এখান থেকে আমরা কি পাচ্ছি যে ডেল্টা ওয়াই এর মান, এই ডেল্টা ওয়াই এর মানটা হচ্ছে f of x plus delta x minus f of x. তো এটা এটা বক্ররেখার সাহায্যে আমরা এটাকে পাচ্ছি। তো আমরা এই যে ডেল্টা ওয়াই সমান f of x plus delta x minus f of x, এটা পাচ্ছি কিভাবে, এটা আমরা এই বক্ররেখাতে দেখো আমরা ছবিতে ছবির সাহায্যে আমরা বোঝার চেষ্টা করলাম। এবার এখানে আমাদের এই অধ্যায়ে জাস্ট কয়েকটা ত্রুটি বলে আমাদের প্রবলেম রয়েছে, শুধুমাত্র সেটা একটু দেখে নেবো, তাহলে আমাদের এই পার্টে যে থিওরিগুলো রয়েছে সেটা আমাদের কমপ্লিট হবে। সো আমাদের শুধুমাত্র এখানে এই অধ্যায়ের মধ্যে এই যে ডেল্টা ওয়াই সমান f of x plus delta x minus f of x, আর যে আমাদের অন্তঃকলজের যে ব্যাখ্যা, যে আমরা বিভিন্ন রূপ দেখলাম, তাৎপর্য দেখলাম, সেগুলো আমাদের এক্সামের জন্য আমাদের এই অধ্যায় দেখো সর্বশেষ আমাদের এক্স যে চলরাশি আছে, স্বাধীন চলরাশি, সেই স্বাধীন চলরাশি আমাদের পরম ত্রুটি, আপেক্ষিক ত্রুটি এবং শতকরা ত্রুটি নিয়ে আলোচনা করবো। সো এখানে আমাদের শেষ কিছু না, পরম ত্রুটি বলতে এই যে আমরা এক্স এর চলের বৃদ্ধি বলো বা হ্রাস বলো বা ত্রুটি বলো, যে ডেল্টা এক্স, এই ডেল্টা এক্সটাকে বলা হচ্ছে পরম ত্রুটি বা অ্যাবসুলেট এরর। সো এক্স চলের অ্যাবসুলেট এররের মান কত, ডেল্টা এক্স। আপেক্ষিক ত্রুটি কি, এক্স যে চলরাশি আছে তার সাপেক্ষে কতটা বৃদ্ধি, সেটা দেখো তার সাপেক্ষে কতটা ত্রুটি সেটা মান। তো আপেক্ষিক ত্রুটি হচ্ছে আমাদের রিলেটিভ এরর, সেটা হচ্ছে ডেল্টা এক্স আপন এক্স, এক্স এর মধ্যে কতটা সেটা আমাদের। আর সর্বশেষ যে শতকরা ত্রুটি বা পার্সেন্টেজ এরর, এর ফর্মুলা কি, ডেল্টা এক্স আপন এক্স। এই যে আপেক্ষিক ত্রুটি তাকে যদি আমরা হান্ড্রেড দিয়ে গুণ করি তাহলে কি পাবো আমরা, শতকরা ত্রুটি। আমরা এগুলো আলোচনা করলাম অন্তরকলজের ব্যাখ্যা বা Significance of derivative, এই অধ্যায়ে যে সমস্ত টপিকগুলো আছে সেগুলো কি এবং এর সাহায্যে আমরা এর পরবর্তীতে যে সমস্ত প্রবলেমগুলো আছে আমরা একটা একটা করে নিয়ে আলোচনা করব।